সকল বন্ধুদেরকে পিআর ভিলেজ কিচেনের সাদর আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি শুরু করছি। আজকে করব লাউ দিয়ে মাছের রেসিপি। এখানে দেখুন আমি লাউ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
দারুণ একটা রেসিপি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এদিকে দেখুন পাঁচ পিস মাছ আমি ভালো করে কেটে ধুয়ে সাফা করে নিয়ে নিয়েছি। মাছগুলো দেখুন খুব টাটকা সুন্দর মাছ। মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। পুরো ভিডিও না দেখলে সকল বন্ধুদেরই বুঝতে অসুবিধা হতে পারে। দেখুন লবণ হলুদ দিয়ে এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে এক এক করে বেশ ভালোভাবে মেখে রেডি করে নিচ্ছি। যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। মাছগুলো রেডি করে নিলাম। আর এইদিকে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। তেল ভালোভাবেই গরম হয়ে এসেছে। একটা খুন্তির সাহায্যে কড়ার গাত লাগিয়ে দিলাম। এবার আমি খুন্তির সাহায্যে এক এক করে মাছগুলো দিয়ে দিব কড়ার মধ্যে, না হলে ছিটকে গাত লেগে যেতে পারে। এভাবে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছের এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। লাউ দিয়ে মাছের রেসিপি অনেকেই অনেক রকমভাবে করে খেয়ে থাকেন। আমি যেভাবে করছি তাই আমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। একবার এভাবে করে দেখুন, আশা করছি সকল বন্ধুদেরই খুব খুব ভালো লাগবে। এবার এই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিচ্ছি। এর মধ্যে দিলাম এক চা চামচ জিরে আর হাফ চা চামচ রাঁধুনি। রাঁধুনিটা লাউয়ের সবজিতে স্পেশাল, অবশ্যই দিবেন। এর মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার দিব জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, সেটাকে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে মশলাটাকে কিছু সময় ভেজে নিচ্ছি। এবার দিব কেটে রাখা লাউগুলো।
সবগুলো লাউই আমি দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে লবণ হলুদ অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এবার লাউটাকে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে লাড়াচাড়া করে। আমি কিন্তু একটু বড় বড় সাইজ করে লাউটা কেটে নিয়েছি, যে কোনো সাইজ করে লাউ কেটে নিতে পারেন, আমি এভাবে কেটেছি। দেখুন খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম লাউগুলোকে। দেখুন আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, লাউয়ের থেকে জল উঠে আসছে। লাউয়ে প্রচুর পরিমাণে জল থাকে। লাউয়ের সবজি খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এই লাউয়ের সবজিতে আমি একটু মটরশুঁটিও অ্যাড করে দিব, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার মিশিয়ে বেশ কিছু সময় ভেজে নিতে হবে। দেখুন এবার আমি ঢাকা দিয়ে বেশ কিছু সময় জাল করে নিলাম। আর লাউয়ের থেকে প্রচুর পরিমাণে জল উঠে আসছে। আরও বেশ কিছু সময় লাউটাকে ভেজে নিব। লাড়াচাড়া করে বেশ কিছু সময় লাউটাকে ভেজে নিব। দেখুন ভালোভাবে ভেজে নেওয়ার পর জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার আমি অ্যাড করে দিব জল। আগের থেকেই আমি গরম জল করে রেখেছি, সেটাকে আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দিয়েও কিন্তু জাল করে নিতে হবে। জলটা দিয়ে দিলাম বুঝে পরিমাণ মতো, বেশি জল দেবার প্রয়োজন নেই। লাউয়ের থেকে এমনিতেই অনেকটা জল উঠে এসেছে। এবার আরও কিছু সময় আমি জাল করে নিব লাউটাকে। দেখুন ভালোভাবে জাল করে নেওয়ার পর আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা মাছ এবার অ্যাড করে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি উপরে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। মাছের ঝোলে ধনে পাতা দিলে আমার তো খেতে দারুণ লাগে। ধনে পাতাটা দিয়ে একটু ঢাকা দিব।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এই রেসিপি যদি গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যায় দারুণ লাগবে। অবশ্যই ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। এতটা সময় ধরে আমার সঙ্গে থাকার জন্যে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী দেখা হবে নতুন নতুন ভিডিওর সঙ্গে।